ওয়েল, দু হাজার পঁচিশ সালে বছরের প্রথম সিনেমা রিলিজ হয়েছে তুরুপের তাস। সৌরভ রজতাভ দত্ত এই সিনেমার মুখ্য চরিত্রে আছে। তুরুপের তাস একটি ক্রাইম থ্রিলার সিনেমা। এখানে ক্রাইম হতে তো দেখা যাবে, তবে থ্রিলারের ভাব অনেক কম আছে। তবে এই সিনেমাটা দেখার অতটা ইচ্ছা ছিল না, কিন্তু এখানে সৌরভ ও বিশেষ করে রজতাভ দত্ত আছে বলেই সিনেমাটি দেখলাম। কিন্তু এই সিনেমা দেখে খুবই নিরাশ হয়েছি। সিনেমাতে একটা গল্প তো আছে এবং ঘোরালো গল্প আছে, তবে খুব একটা জমেনি। প্রথম থেকেই এই সিনেমাটা একটু স্লো ও বোরিং টাইপের, সেই জন্য সিনেমা দেখার সময় অতটা মজা পাইনি। তবে শেষে দশ থেকে পনেরো মিনিট আমার একটু হলেও ভালো লেগেছে। শেষের ক্লাইম্যাক্সে একটু টুইস্ট আছে বলেই, না হলে পুরো সিনেমা আমার খুব একটা আহামরি বলে মনে হলো না, একটা অর্ডিনারি সিনেমার মতোই মনে হলো। বিশেষ করে টিভিতে অনেক সময় আপনি টেলিফিল্ম দেখে থাকবেন, যেটা টেলিভিশনে হয়ে থাকে, ঠিক তেমনই এই সিনেমাটাও মনে হবে। কারণ সিনেমার স্ক্রিন প্লে বা সিনেমাটোগ্রাফি খুব একটা ভালো বলেও মনে হলো না। মনে হবে একটা সাধারণ ফোনের ক্যামেরা দিয়েই এই সিনেমাটা তৈরি করা হয়েছে। এছাড়া সবার অ্যাক্টিংও সাধারণ মাপেরই মনে হয়েছে। সিনেমাতে চারজন বন্ধু রাতের বেলা একটা ট্রিপে যায়। এদের মধ্যে একজন বন্ধু অয়ন, তার গাড়ি চুরি হয়ে যায় এবং এই অয়নই আবার মার্ডার হয়ে যাচ্ছে। এদের মধ্যে একজন বন্ধুকে গ্রেপ্তার করা হয়, কিন্তু সে বলে সে এই খুনটা করেনি। এদিকে সৌরভ মানে মেহবুব পুরনো একটা গাড়ি কেনে। এই গাড়ি থেকে বোম তৈরির জিনিস পাওয়া যায়। এই মেহবুবকেও গ্রেপ্তার করা হয়, সেও ফেঁসে যায়। এদিকে রজতাভ দত্ত একজন রাজনেতা। তো এদের কে বা কেন, কারাই বা ফাঁসালো, এর পিছনে আসল রহস্য কি আছে, কিছু কি টুইস্ট দেখা যাবে, এর পিছনে তুরুপের তাস কি, সেটাই হলো এই সিনেমার গল্প। এর সঙ্গে একজন পুলিশ, একজন উকিল ও আরও অনেকে জড়িত আছে। তো ওভারঅল দেখলে সিনেমাটি খুব একটা আমার ভালো লাগেনি। আমার মনে হয় না পয়সা খরচ করে সিনেমা হলে গিয়ে এই সিনেমাটি আপনি দেখতে চাইবেন। আর ওটিটিতে যদি রিলিজ হয় তাহলে মনে হয় পুরো সিনেমাটা দেখবেন না, হয়তো একবার দেখবেন। তাই এই সিনেমাটা ওয়ান টাইম ওয়াচ হিসেবেই থেকে যাবে। তুরুপের তাস বছরের প্রথম সিনেমা হিসাবে জমেনি এবং সেই আশাও পূরণ করতে পারল না। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।